মন্দিরের তালা ভেঙে দান বাক্সে চুরি। জলপাইগুড়ি শহরে চুরি ছিনতাইয়ের সাথে সাথে এবার ফের মন্দিরের তালা ভেঙে দান বাক্স চুরি করার পরিকল্পনা নিল কিছু দুষ্কৃতী। আজ সোমবার সকালে মন্দিরে পুজো দিতে গিয়ে এই বিষয়টি দেখেন এক বাসিন্দা বিকাশ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, মন্দিরে পুজো দিতে গিয়ে দেখি মন্দিরের তালা ভাঙা, মন্দিরের ভিতরে দান বাক্স অন্য জায়গায় ফেলা, আর একটি দান বাক্স ভাঙার চেষ্টা করা হয়েছে। এরপর পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে পুরো ঘটনার তদন্ত শুরু করে দিয়েছে। এই বিষয়ে এলাকার কাউন্সিলর তথা মন্দির কমিটির সদস্যরা বলেন, এর আগেও এই মন্দিরে চুরি হয়েছে, আবারও ফের মন্দিরে চুরি হলো, আমরা আতঙ্কে রয়েছি।
চুরি কি এর আগে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, আরো 3-4 বার।
আজকে কি হয়েছিল?
হ্যাঁ,
মানে আজকে এসে কি দেখলেন?
আজকে এসে তো দেখলাম এটা ওখানে ওই বার মন্দিরে প্রণামী বাক্স, ওখানে গেটগুলা খোলা, তালাগুলা কাটা।
একটা প্রণামী বাক্স পুকুরের এখানে।
হ্যাঁ, ওই ওখানটায়, ওখানে বার মন্দিরে।
তবে কত কি চুরি গেছে তা পরে বোঝা যাবে। কাউন্সিলর বলেন, এই ধরনের ঘটনা বারবার ঘটলে হয়তো আমাদের নিজেদেরই আর নিরাপত্তা থাকবে না। তাই পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করছি যাতে দ্রুত ব্যবস্থা করা হয়।
হ্যাঁ, একটা ঐতিহাসিক কালীবাড়ি, কান্তেশ্বরী কালীবাড়ি, সেই কালীবাড়িতে আজকে চোরদের হাত পড়ল। ঘটনাটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কিন্তু গত 1.5-2 মাস ধরে জলপাইগুড়িতে যে চিত্রটা স্বাভাবিক, প্রতিদিন একটা করে ছিনতাই বা চুরি ঘটনা ঘটছে, তার পরিপ্রেক্ষিতে আজকের ঘটনাটা অস্বাভাবিক না। এক্ষেত্রে পুলিশ প্রশাসনের আরো বেশি সজাগ হওয়ার প্রয়োজন আছে বলে মনে হয়। দেখুন, সাধারণ মানুষকে সজাগ হতে হবে, শুধুমাত্র পুলিশ প্রশাসন এই সমস্ত ঘটনা থেকে আমাদেরকে উদ্ধার করতে পারবে তা না। সাধারণ মানুষকে যেমন অনেক বেশি সচেতন হতে হবে, সেই সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে অনেক বেশি সচেতন হতে হবে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।